আজ তোমাদের কিন্তু ডায়াল প্যাডের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেটা জানলে কিন্তু খুবই অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার মোবাইলটি কেউ হাতে নিয়ে কোন কোন অ্যাপসগুলি ওপেন করলো বা কি কি দেখলো এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানতে চাই। আর এটা জানতে হলে কিন্তু আমার ভিডিওটাকে অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা, তার আগে বলে দিই, যারা নতুন তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এর জন্য কিন্তু অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইলের যে dial pad অপশানটি রয়েছে ওটিকে ওপেন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি আমার ডায়াল প্যাডটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে আপনি টাইপ করবেন *#*#4636#***। তো এটি টাইপ করার সাথে সাথেই কিন্তু দেখুন এই রকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তার মধ্যে কিন্তু ইউজেস স্ট্যাটিস্টিক্স বলে যে অপশানটি রয়েছে ওটিকে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখুন আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, কেউ যদি আপনার থেকে ফোন নিয়ে আপনার ফোনটাকে ঘাঁটাঘাঁটি করে বা কোনো অ্যাপস যদি ওপেন করে, আপনি কিন্তু সহজেই এই যে এটা টাইপ করে দেখালাম, আপনি আপনার ডায়াল প্যাডে গিয়ে টাইপ করে দেবেন, অবশ্যই চলে আসবে। আর আপনি এখান থেকে শিওর হতে পারবেন কে কে আপনার কোন কোন অ্যাপসগুলি দেখেছে। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।